এই পাশে হচ্ছে আপনার রান্নাঘর, তাই না?
জি।
এখানেই আপনার সেই ভাঙা ঘরটা ছিল, একদম পাটকাঠি দিয়ে জরাজীর্ণ একটা ঘর।
জি, এই তো।
প্রথম ভিডিও যারা দেখেছেন তারা জানেন। সেই জায়গাটাই আমরা হচ্ছে রান্নাঘর করে দিলাম। যে ঘরে উনি থাকতেন তার থেকেও মানে অনেক গুণ ভালো রান্নাঘর হলো। একটা জিনিস দেখেন যে অনেক ভালো মানুষ সাথে থাকলে আসলে অনেক ভালো কাজ করা যায়। যে ঘরে থাকতেন সেই ঘরটা ছিল পাটকাঠির, মানে পাটশোলা দিয়ে করা, একদম ভাঙাচোরা। সেখানে আমরা রান্নাঘর করে দিলাম, সেইটাও আগের থেকে অনেক বেশি উন্নত মানের। আসলে ভাগ্য যখন পরিবর্তন হয় এভাবেই হয়, ঠিক না?
জি।
আল্লাহ চাইলে সবই সম্ভব। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা সেই জাহানারা আপার কথা। আমরা কিছু বাজার নিয়ে আসলাম সে আপার জন্য। সেই যে তৃতীয় লিঙ্গের হিজড়া সেই আপাটা, আমাদের প্রথম ভিডিও যারা দেখেছেন তারা তো জানেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে আপনার দোয়া।
আপনার তো কষ্টের দিন শেষ হচ্ছে আল্লাহর রহমতে, নাকি?
হ্যাঁ, আল্লাহ শেষ হচ্ছে।
আচ্ছা, একটু আপনি একটা কাজ করতে পারবেন? হাতটা একটু ধন, এটা লেপার কাজ করতেছেন না?
জি।
আচ্ছা আচ্ছা। তো আল্লাহর রহমতে ঘরের কাজটা আমরা ইতিমধ্যে শেষ করে ফেলেছি। উনি যেহেতু একা, সেই ক্ষেত্রে ওনার জন্য আমরা দুই রুম করে চারচালা ঘর আর করিনি। এই যে এই পাশে দুইটা জানালা দিয়ে রাস্তার সাথেই এই যে ওনার ঘরটা। তো সামনে যেহেতু রমজান মাস, আমরা কিছু বাজার করে নিয়ে আসলাম আপার জন্য। তো আপনার জন্য আমরা কিছু বাজার করে নিয়ে আসলাম।
জি, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমেরিকার ব্রকলিন থেকে আমাদের একজন আপা আপনার জন্য সাত হাজার টাকা পাঠাইছে এই রমজান মাস উপলক্ষে, ঠিক আছে?
হুম। জি, হ্যাঁ।
তো কিছু বাজার করে নিয়ে আসছি। কি কি নিয়ে আসলাম একটু আগে দেখেন। এখানে এক কেজি মুড়ি আছে, হ্যাঁ, এই যে এখানে চিড়া আছে দুই কেজি। এখানে যে যে আইটেমগুলো আছে সব কাজে লাগে। মসুরের ডাউল দুই কেজি, হ্যাঁ, সয়াবিন তেল দুই লিটার, এই যে বুন্দিয়া আছে, এটা ইফতারির সময় বানায় খাবেন।
জি।
আপনি তো বলছিলেন যে ইফতারিতে আপনার খুবই কষ্ট হয়, পানি খেয়ে থাকা লাগে বা হয়তো কেউ ভাত দিলে সেইটা একটু খান এরকম, ওইটা আবার রেখে দিয়ে সেহরির সময় খাইতে হয়।
খুবই কষ্ট হইতো। হ্যাঁ, পানি খাই থাকা। জি, জি। জি, ওইটাই আমি রেখে দিয়েছি সময়।
তো আল্লাহর রহমতে এবার রমজানটা আপনার ভালোই কাটবে। এই ইফতারির সময় খেজুর খাবেন, এক কেজি খেজুর নিয়ে আসা হয়েছে, খেজুর খাবেন।
জি।
এই যেখানে কালার ডাউল এক কেজি আছে, এটা হচ্ছে নুডলস। যদি কখনো নাস্তা মন চায় সন্ধ্যার পরে একটু খাবেন কিছু, তাহলে বানায় খেতে পারবেন। কাপড় চোপড় ধোয়ার জন্য রিন পাউডার, হ্যাঁ।
জি।
এখানে হচ্ছে আটা পাঁচ কেজি, পাঁচ কেজি আটা আপনার তো মনে হয় অনেক দিনই যাবে, ঠিক না?
জি। জি, অনেক অনেক দিনে যাবে।
যেহেতু আপনি একা।
একা।
এখানে বেসন আছে, এই যে আলুর চপ বেগুনের চপ বানানোর জন্য বেসন, মিশ্রি, এটা দিয়ে লেবু দিয়ে শরবত বানায় ইফতারির সময় খেতে পারবেন।
জি।
এখানে কিছু মশলা আইটেম আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। ছোলা আছে এক কেজি, চিনি আছে, লবণ হচ্ছে এখানে দুই কেজি, মানে হাফ কেজি প্যাকেট চারটা, এক কেজি প্যাকেটটা ফুরাই গেছে এই জন্য আর কি।
আরও কয়েকটা জিনিস আছে এখানে, হচ্ছে জিরা, তারপরে গরম মশলা, গায়ে মাখা একটা সাবান আর সরিষার তেল। এটা হচ্ছে আপনার মাথায় নেওয়ার জন্য নারিকেল তেল। হ্যাঁ, তো কেমন লাগতেছে বলেন?
জি। এখন ভালো, খুব ভালো। এইটি দেশে যে দেশে আল্লাহ কাজ করছি, আল্লাহ আমার মা বাপ কেউ বলতে কেউ নেই এই দেশে, সে ওই সেই আমার মা বাপ, তাছাড়া আমার দুনিয়ার কেউ নয়।
আমাদের একজন আমাদের একজন বড় আপা, হ্যাঁ, উনি আমেরিকার ব্রকলিনে থাকেন।
জি
তো সাত হাজার টাকা দিছিল আপনার এই বাজার টাজার করার জন্য। তো আমি যে বাজারগুলো নিয়ে আসছি তারপরও হচ্ছে ছাব্বিশশো টাকা আমার হাতে আছে। এই টাকাটা আপনার কাছে রাখেন, এটা দিয়ে আপনি একটু মাঝে মধ্যে মাছ কিনবেন, ঠিক আছে?
জি
দেখেন ছাব্বিশশো টাকা ঠিক আছে কিনা একটু দেখেন। ছয়শো এখানে, এখানে দুই হাজার টাকা, ঠিক আছে?
হুম, ঠিকই আছে।
এইটা দিয়ে আপনি একটু মাঝে মধ্যে সবজি, তারপরে ডিম, হয়তো একটা মুরগি কিনলেন বা মাছ কিনলেন এরকম।
জি হুম।
হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে আমাকে দেশে আল্লাহ এই রমজান মাসে তার কাছে খুবই আমার ই দেশে আল্লাহ কাছে তার কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি হলে গিয়ে ভালোভাবে তাকে লাইকি আমার যে শান্তি দিয়েছে এই শান্তির যেন সে যেন চিরজীবনই থাকে। আর হলে গিয়ে আমার যে ঘর বাড়ি করে ই করে দিচ্ছে এই যেন আল্লাহ তুমি তাকে আরও হাত দেয় দিয়ে আল্লাহ আরও হলে গিয়া যেন হলে গিয়ে ই করে।
না আপনি অনেক খুশি,
হ্যাঁ, আমি এই সবাই খুশি।
আমি বুঝতে পারতেছি, কারণ আপনি যে ঘরে থাকতেন সেই ঘরটা তো থাকার কোনো ঘর না, মানে ওই রকম ঘরে মানুষ গরু ছাগল রাখে বা মুরগি রাখে অথবা কেউ রান্না করে, এরকম একটা ঘর।
জি না। হ্যাঁ। জি জি জি
তো আল্লাহর রহমতে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে গেল, তাই না?
জি হ্যাঁ, জি
এই যে বাজারগুলো পেলেন, আশা করি সামনে একটা মাস যে রোজা করবেন আপনার কোনো চিন্তা থাকবে না।
জি না, চিন্তা থাকলে
আপনার জন্য আরও কিছু সুখবর আছে, আপনার খুব ভালো লাগবে শুনলে, যে আপনার এই যে ঘর হলো, ঘরের টোটাল যে আসবাবপত্র লাগবে, আপনার খাট, আলনা, চৌকি, যেটাই হোক, টেবিল, চেয়ার, আপনার হাঁড়ি পাতিল লাগুক, মানে যা যা লাগুক আপনি আমাকে বলবেন, সব কিছু আপনার হবে, ঠিক আছে?
জি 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 টেবিল আর দিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, জি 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 আপনার হ্যাঁ
আমাদের আমেরিকা থেকে একজন বোন, উনি টাকা দিয়েছেন আপনার জন্য, আপনার আসবাবপত্র, আপনার পোশাক, তারপরে আপনার ব্যবহারের জিনিসপত্র, মানে যা যা লাগে সব কিছু, আপনার জায়নামাজ, তসবি, যা যা লাগবে একটা লিস্ট করবো আমি, ওইগুলো আপনাকে আমি দিয়ে যাব।
জি
যেদিন সব কাজ কমপ্লিট হবে ওই দিন দিয়ে যাব, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা।
আর এই যে ঘরটরগুলো হচ্ছে, এখানে কিন্তু একজন না, অনেক মানুষ মিলে আপনাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতেছে। আমাদের প্রথম ভিডিওটা যেটা করেছিলাম ওইটা দেখার পরে আমার সাথে অনেকেই যোগাযোগ করছে, আপনাকে সহযোগিতা পাঠাইছে।
হুম।
তো সেগুলো দিয়ে করা হচ্ছে। আপনি নামাজ কালাম পড়ে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
সবার জন্যই দোয়া করো। আমার তো বেটা বেটি কেউ নেই, তারাই আমার বেটা বেটি, তারাই আমার সব। আমার দেখেন হলে গিয়ে ই করলে পারে, সেটা হলে গিয়া যে সেই লোকটা নেই, এখন হলে গিয়া কাজ করতে পারিনি।
আপনার যেটা বললাম যে সুখবরের,
আমার হলে গিয়ে যেভাবে হলে গিয়ে এইভাবে চলবি সেইভাবে করে দিবেন আপনারা।
আপনার যে বিষয়টা আমি বললাম যে আপনার আসবাবপত্র বা অন্যান্য জিনিস, এগুলো হলে তো আপনার দৈনন্দিন জীবনের যে একটা ব্যবহারের জিনিসপত্র এগুলো হলো, কিন্তু আপনার তো প্রতিনিয়ত টাকা আসতে হবে।
জি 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 জি
সবসময় তো আমরা প্রতি মাসে বাজার করে দেব না, তো এই জন্য আপনার চিন্তা নাই।
না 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 না।
আমরা আপনাকে কিছু হাঁস মুরগি কিনে দেবো, দুই তিনটা ভালো জাতের পাটি ছাগল কিনে দেবো, যেটার থেকে বাচ্চা হলে আপনি বিক্রি করে সংসারটা চালাতে পারবেন।
জি। হুম।
যেহেতু আপনি একা মানুষ, হয়তো আপনার মাসে তিন চার হাজার টাকা হলেই বা পাঁচ হাজার টাকা হলে মাসটা চলবে, হয়তো এক বস্তা চাউল কিছু তরকারি, তাই না?
হ্যাঁ, মাসটা চলে যাবো ভালোভাবে। জি।
তো ওইটা নিয়েও চিন্তা নাই। যেদিন আমরা সর্বশেষ ভিডিওটা করব যে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ওই দিন আপনাকে টাকা দিয়ে যাবো, ওইটা দিয়ে আপনি কয়েকটা ভালো জাতের সুন্দর ছাগল কিনবেন, যেগুলো বাচ্চা দিবে, হ্যাঁ ওইটাই করবেন।
জি। আচ্ছা। আচ্ছা।
আর কিছু হাঁস কিনবেন, মুরগি কিনবেন। এই জায়গা তো আপনার, আপনি সুন্দর করে জায়গাটাকে ব্যবহার করবেন, ঠিক আছে?
জি, এটি আমার জায়গা। জি।
আমি একটু দর্শকদের দেখাই যে ওনার তো বাজারটা তো দিয়েই গেলাম, এটা তো ওনার রমজান মাসের জন্য খুব ভালো হলো।
আচ্ছা।
আমার আমেরিকার সেই ব্রকলিনের আপাকে অনেক ধন্যবাদ, সাত হাজার টাকা পাঠিয়েছিলেন, সেটা দিয়ে ওনার এই উপকারটা হলো। এখন ঘরের মধ্যে আসলে আমি যেতে পারতেছি না, কারণ ওনারা মাত্রই এই যে ঘরটা লেপার কাজ করতেছে, এখানে হচ্ছে ভেজা, এই কারণে যেতে পারতেছি না। এ পাশটাতে একটু আসেন, আপনার আরও কী কী জিনিস আমরা দিলাম একটু দর্শকদের দেখাই। এ পাশে হচ্ছে আপনার রান্নাঘর, তাই না?
জি।
এখানেই আপনার সেই ভাঙা ঘরটা ছিল, একদম পাটকাঠি দিয়ে জরাজীর্ণ একটা ঘর।
জি, এই
প্রথম ভিডিও যারা দেখেছেন তারা জানেন। সেই জায়গাটাই আমরা হচ্ছে রান্নাঘর করে দিলাম, যে ঘরে উনি থাকতেন তার থেকেও মানে অনেক গুণ ভালো রান্নাঘর হলো। একটা জিনিস দেখেন যে অনেক ভালো মানুষ সাথে থাকলে আসলে অনেক ভালো কাজ করা যায়। যে ঘরে থাকতেন সেই ঘরটা ছিল পাটকাঠির, মানে পাটশোলা দিয়ে করা, একদম ভাঙাচোরা। সেখানে আমরা রান্নাঘর করে দিলাম, সেইটাও আগের থেকে অনেক বেশি উন্নত মানের। আসলে ভাগ্য যখন পরিবর্তন হয় এভাবেই হয়, ঠিক না?
জি।
আল্লাহ চাইলে সবই সম্ভব। আর এই পাশে এই যে রান্নাঘরের পাশে একটা বাথরুম হবে ওনার জন্য, স্বাস্থ্যসম্মত বাথরুম, যেটার কিছুটা কাজ দৃশ্যমান। সামনে এটার পুরোপুরি কাজ কমপ্লিট হয়ে গেলে আমরা আরেকটা ভিডিও করব। এই যে টিউবওয়েল, ওনার বিশুদ্ধ পানি পান করার জন্য এখানে অনেক ডিপ করে টিউবওয়েলটা করতে হলো আমাদের। অন্যান্য জায়গায় যে পরিমাণ পাইপ লাগে তার থেকে ডাবল পাইপ এখানে লাগছে। এই এলাকাতে হচ্ছে একটা আর্সেনিক প্রবণ পানি, তো অনেক বেশি ডিপে গিয়ে বিশুদ্ধ পানি পাওয়া গেল। তো খরচটা বেশি হলো, তারপরে সমস্যা নাই, আল্লাহর রহমতে যে টাকার ব্যবস্থা হয়েছে সব কাজই হবে। আর নিচে পাকা করা হবে আগামীকালকে বা পরশু দিন এটা পাকা হবে, বাথরুমের কাজটা কমপ্লিট হবে। এদিকে রান্নাঘর তো হয়ে গেল, ওনার থাকার জন্য ঘর হলো। আমরা এই পুরো জায়গাটাই ঘিরে দেব, মানে এদিকে হচ্ছে ওনার যে ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা, এই ফাঁকাটা থাকবে না। এখানে আমরা হচ্ছে টিন দিয়ে সুন্দর করে ঘিরে এখানে একটা দরজা সিস্টেম হবে, যাতে আশেপাশে থেকে দেখা না যায় কোনো কিছু। আর এই পাশটাতে অন্য বাড়ির ইয়ে আছে, আপনি যদি চান আমরা এদিক দিয়েও একটা বেড়া দিতে পারি, ঠিক আছে?
এদিক দিয়ে বেড়া দিলে একটু অসুবিধা হয় যে জাল।
এদিক দিয়ে আমরা একটা যদি বেড়া দিয়ে দেই, আপনি একটা মুরগির ঘর রাখতে পারবেন, ছাগল রাখার জন্য আপনার সুবিধা হবে, ঠিক না?
হ্যাঁ, জি। জি। হুম।
যা যা সমস্যা আছে আল্লাহর রহমতে সবই সমাধান হবে, কোনো দিক থেকে আপনার কোনো চিন্তা নাই।
জি।
আপনি যে প্রথম আমাদের যে ভিডিওতে আপনি মানে বলেছিলেন যেরকম আপনার কষ্ট, বিভিন্ন ধরনের খাবারের কষ্ট, থাকার কষ্ট, মানে সবটাই আল্লাহর রহমতে।
থাকার কষ্ট মানে এখন রাত আসলে পারে একজনের বাড়িতে শুইতাম তো রাত কাঁদি রাত পোয়া দিতাম।
যাই আল্লাহ, ছোটোবেলাতে নিয়ে এরম কষ্ট, এখনও এরমই কষ্ট যাচ্ছে।
যাই হোক, এখন আর কাঁদবেন না, আল্লাহর রহমতে সব কষ্ট দূর হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমাদের প্রচেষ্টা এবং অনেক মানুষের সহযোগিতায় আল্লাহ আপনাকে রহম করছেন।
জি
এটা নিয়ে আর কোনো দুশ্চিন্তা করবেন না, কান্নাকাটি করবেন না। আপনি খুশি মনে আপনার ঘরের কাজ টাজগুলো করতে থাকেন।
জি এখন খুব খুশি, আল্লাহর কাছে করছি, আল্লাহ যে যে দেশে এটা আল্লাহ আরও যেন ইহা তার হায় দাস যেন করে, তার বেটা বেটি যেন সুখী থাকে। ধরো যে আমাকে যে শান্তি দিচ্ছে সে যেন শান্তিতেই থাকে, আরও আরও যেন মানসিক যেন দিবার তৌফিক যেন আল্লাহ দেয় তা।
অবশ্যই, জি জি ইনশাআল্লাহ। দর্শক, আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ প্রথমে ওনার যে অবস্থা ছিল সেখান থেকে ওনার যে পরিবর্তন, এটা অনেক মানুষের আমার মনে হয় দেখা উচিত। ওনার থাকার ঘরটা এতটাই খারাপ অবস্থায় ছিল যেখানে মানুষ গরু ছাগলও রাখতে ভয় পায় বা মুরগি টুরগি এরকম জিনিস রাখে এরকম আর কি, মানে খুবই অবস্থা খারাপ ছিল। তো সেখান থেকে আল্লাহর রহমতে ভালো একটা ঘর হলো। বৃষ্টির সময় শীতের মধ্যে আর কোনো কষ্ট হবে না। আপনাদের কার কি মন্তব্য অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে এবং পেজে নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পেজে অবশ্যই লাইক ফলো দিবেন। পরবর্তীতে ওনার আরেকটা ভিডিও আমরা করব, সব কাজ যখন কমপ্লিট হবে, ঘরটা সাজানো হবে, আরেকটা ভিডিও দেখতে পাবেন। সবাই দোয়া করবেন যেন আমরা ওনার সমস্ত কাজগুলো সুন্দর মতো করে দিতে পারি। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।